জন্ম থেকেই অস্বাভাবিক দুই হাত আর দুই পা, কিন্তু কোনো প্রতিবন্ধকতাই বাধা হতে পারেনি। অদম্য ইচ্ছাশক্তি আর দৃঢ় মনোবল নিয়ে অসম্ভবকে সম্ভব করল রংপুরের কাউনিয়ার গদাই গ্রামের কলি রানী। পা দিয়ে লিখেই এবারের এসএসসি পরীক্ষায় জিপিএ 3.50 পেয়েছে কলি। কাউনিয়া বালিকা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থী কলি এবারের এসএসসি পরীক্ষায় অংশ নিয়েছে বিজ্ঞান বিভাগ থেকে। শুধু কি তাই, পা দিয়ে কম্পিউটার এবং মোবাইল ফোনও চালাতে পারে কলি। গানের গলাটাও চমৎকার। লেখাপড়া শেষে দেশ সেবা করতে চায় কলি, হতে চায় বিসিএস ক্যাডার।
মায়া বন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী মায়া বন বিহারিণী। আমার নাম কলিরানী। আমি ছোটোবেলা থেকেই প্রতিবন্ধী, আমার হাত পা সবই প্রতিবন্ধী। আমি হাত দিয়েও কিছু করতে পারি না, পা দিয়ে লিখি। যখন ক্লাস 3-তে উঠি তখনই আমার বাবা মারা যায় রোড অ্যাক্সিডেন্টে। তারপরে আস্তে আস্তে আমি 5 পিএসসি পরীক্ষাতে 5-এ উঠি, তখন পিএসসি পরীক্ষা দিই। পিএসসি পরীক্ষাতে আমি জিপিএ 4.58 পেয়েছি, এইটাও আমি 4 পয়েন্ট পেয়েছি। আমার হাত পা দুটাই অসুস্থ। তারপর আমি বিসিএস ক্যাডার হতে চাই হচ্ছে কারণ আমি দেখিয়ে দিতে চাই যে সবাইকে আমরাও পিছিয়ে নেই, যে আমরাও বিসিএস ক্যাডার হতে চাই। যেহেতু আমাদের বিসিএস ক্যাডার হতে অনেক টাকা পয়সা লাগবে পড়াশোনা করতে, সেটা তো আমাদের পরিবারের সামর্থ্য নাই। যদি সরকার আমাকে সহযোগিতা করতো তাহলে ভালো হতো।
তার এমন সাফল্যে খুশি মা ঝুপালি রানী, খুশি সহপাঠী সহ প্রতিবেশীরাও।
সে লেখাপড়া করিয়া যেন ভালো একটা চাকরি হয়, চাকরি পায়, চাকরি করে সে চাকরি মতো খাইবে। আমি থাকি না থাকি, না থাকলেও যদি মরিয়াও শান্তি পাই, বাঁচি থাকতে যদি দেখি তাহলে আরও বড় খুশি হয়ে যাব আমি।
তার স্বপ্ন যে বিসিএস ক্যাডার হবে, তার স্বপ্ন পূরণের জন্যই আর কি আমরা চেষ্টা নিচ্ছি। আমাদের সংসার অনেক কষ্ট করে চলে, তারপরেও চেষ্টা করতেছি যেন সরকার যদি একটু হেল্প করতো তাহলে এই কষ্টটা হয়তো তার আশাটাও পূর্ণ হতো।
সরকারের কাছে একটা কথা বলতে চাই, যেন আমাদের এই বান্ধবীরা যেন আরও বড় পর্যায়ে যাইতে পারে, একটু হেল্প চাই সরকারের কাছে।
বিশেষ চাহিদাসম্পন্ন শিক্ষার্থী কলি রানীর পাশে থাকার আশ্বাস দিলেন উপজেলা প্রশাসনের শীর্ষ এই কর্মকর্তা।
একজন প্রতিবন্ধী ভালো রেজাল্ট করেছে, এটা কাউনিয়ার উপজেলার এক নির্বাহী কর্মকর্তা হিসাবে আমি গর্বিত। আমরা তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আমরা উপজেলা প্রশাসন কলি রানীর সবসময় পাশে আছি। যে কোনো ধরনের সাহায্য সহযোগিতার জন্য আমরা হাত বাড়িয়ে রেখেছি তার জন্য। সে যে কোনো ধরনের যদি সাহায্য সহযোগিতা আমাদের কাছে চায়, আমরা করতে প্রস্তুত আছি। উপজেলা প্রশাসন এবং পরিষদের পক্ষ থেকে আমরা তার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।
বিশেষ চাহিদা সম্পন্ন কিংবা প্রতিবন্ধীরা সমাজের বোঝা নন, কেবল একটু সহানুভূতিই বদলে দিতে পারে তাদের জীবন। তার অনন্য উদাহরণ Kali. S A Hafsa, Channel S, news desk.